হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই অফিসিয়াল কাউন্টারটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো আজকের এসে এই কাউন্টারটা কমপ্লিট করেছি। তো সেই জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের বারে বলেছিলাম যে এই সামনে এলইডি লাইট ফিটিংস হবে, ওপরে গ্লাস বসবে। তো বন্ধুরা তোমাদেরকে জানিয়েছিলাম, তো সেই জন্য আবার একটা ভিডিও নিয়ে আসলাম আমি, যে ভিডিওটাতে পুরো ভিডিওটাকে আমি যেন দেখাতে পারি তোমাদেরকে, লাইট ফিটিংস থেকে শুরু করে গ্লাস ফিটিংস থেকে শুরু করে অল কমপ্লিট করে আমি আবার চলে এলাম। তো বন্ধুরা তোমরা সবাই দেখো ভিডিওটা কেমন হয়েছে এই অফিসিয়াল কাউন্ট। তো এই ড্রয়ারগুলো সব লক লাগানো হয়েছে, আর এই পাশে দুটো পাল্লা করা রয়েছে, পাল্লা অটো হিঞ্জ লাগানো আছে। আর এখান থেকে সব তার মারা রয়েছে এবং হচ্ছে কি পাশে ড্রয়ারগুলো নর্মালভাবে করা রয়েছে, প্রত্যেকটাতে তালা লাগানো রয়েছে, সবই গোদরেজের লক লাগানো রয়েছে। আর পাশে গ্লাসগুলো ফিটিংস করা রয়েছে, এই গ্লাস আমি নিজের হাতে ফিটিংস করেছি বন্ধুরা। তো তোমরা দেখো কেমন হয়েছে। আর এই যে সামনে লাইট ফিটিংসের ব্যাপারটা রয়েছে, বলেছিলাম লাইট ফিটিংসটা ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে করানো হয়েছে। লাইটটা লাগানোর পরে, গ্লাসটা লাগানোর পরে কাউন্টারটা কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা পুরো দেখার জন্য। তো বন্ধুরা সবাই একটু জানাও কেমন হয়েছে।
তোমরা আগে ভালো করে দেখে নাও।
তো বন্ধুরা একটু সবাই দেখো, ভালো করে ভিডিওটা দেখো কেমন হয়েছে। আর বেশি কিছু বলছি না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন বন্ধুরা, প্লিজ একটু ফলো করবেন।